ইলেকট্রনিক এবং বিভিন্ন পোর্টাল থেকে যারা এসছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির তরফ থেকে। মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি আজকে এখানে উপস্থিত আছেন। ওনার একটি বক্তব্য ওনার দৃষ্টি আকর্ষিত হয়েছে এবং আমাকে বললেন যে এই ব্যাপারটা মানুষের কাছে ভুল বার্তা যাবে, এটার ক্লারিফিকেশন দরকার। যদিও আমাদের দলের তরফ থেকে নয়, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে member of parliament Biplab Kumar Deb, উনি যে পরশুদিন যে সাংবাদিক সম্মেলন করেছেন, এটাকে ইন্ডিয়ান কনস্টিটিউশন, মানে কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে ভুল ব্যাখ্যা কিংবা বলা চলে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই বক্তব্য উনি প্রেরণ করেছেন। আমি প্রথমেই আপনাদের জ্ঞাতার্থে এবং দর্শক বন্ধুদের সুবিধার্থে আমি এই জিনিসটা আমি প্লে করছি।
चलता रहता है। ये कहना हमारा स्टेट का मामला नहीं है, ये सिलेक्ट कमेटी में गया हुआ है, 25A।
No, I'm talking about the Tiprasa Accord.
Tiprasa Accord है, 25A case उसका वही है, वही चीज है। 25A होने के बाद वो सब आ जाता है। तो 25A अकेला त्रिपुरा के लिए नहीं कर सकता है। महाराज प्रद्युत किशोर माणिक्य और उनके साथ जो साथी वो पढ़े लिखे हैं, उनको मालूम है, इसीलिए वो उस आदमी को विश्वास करता है। बाकी कांग्रेस ने तो कभी इसको सिलेक्ट कमेटी तो दूर की बात है, इलेक्ट कमेटी में भी लेके नहीं गए। हम तो लेके गए, उसके बाद सिलेक्ट कमेटी में गए। सिलेक्ट कमेटी हमने अकेला तो नहीं भेजा, इसमें सर्वदल के नेता है। सिलेक्ट कमेटी में जाने के बाद देखिए, ये अकॉर्ड सिर्फ आप त्रिपुरा के लिए नहीं कर सकते, फेडरल सिस्टम है। मैं ही करूंगा तो बंगाल में भी लागू होगा, तमिलनाडु में भी लागू होगा। सभी मुख्यमंत्री का राय लेना पड़ता है, सभी दल का राय लेना पड़ता है। क्योंकि हम जनजाति के साथ हैं, हम अंतिम चरण के साथ हैं, क्योंकि हम दीनदयाल का पार्टी है। ये मैं विश्वास दिला सकता हूँ।
সাংবাদিক বন্ধু যখন ওনাকে জিজ্ঞেস করলেন ত্রিপুরা অ্যাকর্ডের ব্যাপারে, উনি বললেন সংবিধানের 25A আমাদের ভারতবর্ষের সংবিধানের 25A বলে কোনো কিছু নেই। যাই হোক, আর্টিকেল 25তম সংবিধানের যেটা রয়েছে, সেটা হচ্ছে freedom of religion, guarantees freedom of conscience and right to freely profess, practice and propagate religion. Limitation: the right is subject to public order, morality and health. State's power: the state can make laws regulating or restricting secular activities associated with religious practices or for social welfare and reform. 125th, 125তম সংবিধান সংশোধনী বিল, এটার ব্যাপারে উনি বলতে গিয়ে আর্টিকেল 25A নিয়ে বলছেন, যখন প্রশ্ন করা হলো তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে, তখন উনি বললেন, "ये फेडरल स्ट्रक्चर है, ये सिर्फ त्रिपुरा का मामला नहीं है, इसमें बहुत सारा स्टेट, तमिलनाडु, बंगाल, ये सब जुड़े हुए हैं। How come Tiprasa Accord is related with that of West Bengal and Tamil Nadu or any other state? Tiprasa Accord is only for Tripura." আর 125তম সংবিধান সংশোধনী বিল, সেটা হচ্ছে চারটা প্রদেশের জন্য যেখানে সিক্সথ শিডিউল লাগু রয়েছে, that is Tripura, Assam, Meghalaya and Mizoram. এই চারটা স্টেটের মধ্যে সিক্সথ শিডিউল বর্তমানে লাগু আছে। তাহলে he himself is a confused man, সে জানেই না। আমরা এমন একজন পার্লামেন্টারিয়ানকে আমরা পাঠিয়েছি ত্রিপুরার ভোটাররা, এবং ঠিক আছে, সবাই সব সাবজেক্ট জানতে হবে এমন কোনো ব্যাপার না। আমি সব সাবজেক্টে আমি এক্সপার্ট, আমি সেটাও বলি না, আমি জেনে কথা বলবো, কারণ আমার কথাতে মানুষকে বিভ্রান্ত করা, ভুল পথে পরিচালিত করার হতে পারে, মানুষ ভুল পথে পরিচালিত হতে পারে। কাজেই এই যে বার্তাটুকু দিলেন, যারা তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্টেশনের জন্য তারা প্রতিনিয়তই আওয়াজ তুলছেন, তাদের কাছে কি বার্তা গেল? যে central government is not at all interested, that the central government is reluctant, that the central government is not at all interested to implement, এই বার্তাটুকুই তো গেল। এবং যার প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই হস্টিলিটি বাড়ারই কথা, খেপে যাওয়ার কথা। এখন কি এটাকে খেপানোর জন্য রাজ্যে একটা অশান্তির বাতাবরণ দীর্ঘদিন ধরে আমরা দেখছি, বিজেপি একটা মহল তো চেষ্টা করে যাচ্ছে যে এই রাজ্যে 80-র পরিস্থিতি ফিরে আসুক। এবং আমরা মনে করি এই সমস্ত উল্টাপাল্টা স্টেটমেন্ট একটা সেকশন যারা বিলিভ করে যে মাইট is right, পেশি শক্তি দিয়েই আমরা সব জয় করব, তাদের কাছে এটা উস্কানিমূলক বক্তব্য। কারণ 7 তারিখ তিপ্রা মথার একটা প্রোগ্রাম রয়েছে আগরতলার বুকে। কি প্রোগ্রাম? আগরতলার মালিক যে ওনারা, সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। আগরতলার মালিক কেউই না, আগরতলার মালিক ত্রিপুরার জনগণ। আগরতলার মালিক, কাঞ্চনপুরের মালিক, তেলিয়ামুড়ার মালিক, সাব্রুমের মালিক এই রাজ্যের ভারতীয় নাগরিক, যারা এই রাজ্যে বসবাস করে, যারা পিসফুলি বসবাস করতে চায়, সবাই এই আগরতলার মালিক এবং সারা ত্রিপুরা রাজ্যের মালিক, ভারতবর্ষের মালিক। কাজে এই 7th of October, 7th of নভেম্বরকে সামনে রেখে এই বক্তব্য আমি মনে করি উস্কানিমূলক বক্তব্য। আমার দল মনে করে বিভ্রান্ত করার জন্য বক্তব্য, এবং 7 তারিখ কিছু একটা অঘটন ঘটুক আগরতলার বুকে, প্ররোচনামূলক বক্তব্য। আমাদের দাবি থাকবে ভারত সরকারের কাছে ইমিডিয়েটলি, কংগ্রেস দীর্ঘদিন ধরে এই দাবি জন্য লড়াই সংগ্রাম করছে এবং এটা মনমোহন সিং সরকারের সময় যেটা চালু হয়েছে, এই 125তম সংবিধান সংশোধনী বিল, এটা নিয়ে যেরকম সিপিএম দল, the then Left Front government, নোংরা রাজনীতি করেছে, চেপে রেখেছিল দীর্ঘদিন, প্রায় 1.5 বছর এই ড্রাফট যে বিলটুকু পাঠিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, 1.5 বছর চাপা থাকার পর যখন এই রাজ্যে hue and Cry হলো, তখন এই স্টেট গভর্নমেন্ট এবং দি দেন এডিসি তাদের অবজারভেশন পাঠিয়েছে প্রায় 2013 সালের অগস্ট মাস নাগাদ। আপনারা জানেন, 2014 সালে নির্বাচন, এবং এটা যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমাদের ইউনিয়ন হোম ডিপার্টমেন্টের যে স্ট্যান্ডিং কমিটি, সেই স্ট্যান্ডিং কমিটিতে পাঠাতে হয়। এখানে আরো উল্লেখ করেছেন মিস্টার বিপ্লব দেব যে সিলেক্ট কমিটিতে পাঠানো হয়েছে, which is absolutely wrong. Select কমিটিতে তখনই পাঠানো হয় যখন একটা বিল পার্লামেন্টে পেশ করার পর যখন তার মধ্যে ত্রুটিগত প্রবলেম থেকে থাকে, সরকারের দৃষ্টি যখন আনে, তখন সেটাকে সিলেক্ট কমিটিতে পাঠানো হয়। কাজে উনি Member of Parliament, standing committee কোনটা, সিলেক্ট কমিটি কোনটা, উনি এটাই উপলব্ধি করার উনার ক্ষমতা এখনো হয়নি। উনি, he is a member of the parliament. কাজে এই যখন 2013 সালে যখন এখানকার অবজারভেশন দিয়ে যখন পাঠালেন অগস্ট মাসে 2013 সালে, আপনারা জানেন 2014 এটা স্ট্যান্ডিং কমিটির কাছে গেছে। স্ট্যান্ডিং কমিটি বসে প্রত্যেকটি, কারণ এটা চারটা স্টেটের মধ্যে জড়িত, চারটা স্টেটের পাবলিক আরো মোর এম্পাওয়ারমেন্টের জন্য এই বিল। তো এই বিলের মধ্যে অনেক স্টেট অনেক রকম ডিমান্ড করেছে, যে আমরাও ডিমান্ড করেছি যে ডাইরেক্ট ফান্ডিংয়ের কথা এখানে উল্লেখ রয়েছে, কিন্তু যা প্রভিশন এই মুহূর্তে যে প্রভিশনে এটাকে পাঠানো হয়েছে তার মধ্যে ডাইরেক্ট ফান্ডিংয়ের কোনো প্রভিশন নেই। কাজে ত্রিপুরা টিটিএডিসি যারাই ক্ষমতায় আসুক না কেন, they again and again have to come out with a begging bowl to the state government. আমরা চেয়েছিলাম Article 275, Article 280, যে central share of taxes, এটা যেন, কারণ তিপ্রাসার মানুষ তারাও ইনডাইরেক্ট ট্যাক্স দিয়ে থাকেন, কাজে they have got every right. যখন central share of taxes distribute হয়, তখন বর্তমানে সংবিধানে যে provision, only union territories and state, full-fledged state, they have the right to get direct funding. যাতে সংবিধানের সংশোধনের মাধ্যমে একটা প্রভিশন আমাকে ইনসার্ট করতে হবে, যেই জায়গায় এই অটোনোমাস বডিগুলো তারা direct funding central government থেকে পেতে পারে। That we are demanding, the Congress has been demanding since long.
And we want the immediate passage of 125th Amendment Bill with direct funding, with provision of direct funding. এবং আমি বলছি, এই রাজ্যের আদিবাসী এলাকা, আদিবাসী লোকদের, তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক দারুণভাবে ত্বরান্বিত হবে। কিন্তু এটা অনেকে হতে দিতে চাইছে না, কারণ তাদের, এরা মনে করে, আমার পরিষ্কার মনে, they believe in the theory that more empowerment of TTADC is more empowerment of Christianity. That is what their think tank are thinking. কাজেই they are not at all serious. এবং এই সিরিয়াসনেসের যে অভাব, member of পার্লামেন্টের বক্তব্যের মধ্যে পরিষ্কার। কি বলছে? नहीं, नहीं, इसमें ये तो तमिलनाडु इसमें जुड़े हुए हैं, बंगाल इसमें जुड़े हैं, और भी प्रदेश इसमें जुड़े हुए हैं। तो which is absolutely wrong. 125th Amendment Bill related to four states, R Tiprasa Accord related only to Tripura. কাকে বোকা বানাতে চাইছে? এগুলোর জন্য ইংলিশ কনভেন্ট স্কুলে পড়তে হয় না, এইটা বোঝার জন্য ইংলিশ কনভেন্ট স্কুলে পড়াশোনা করতে হয় না। এটা জন্য এক্সপিরিয়েন্সের দরকার, একটু জানার আগ্রহ দরকার। উড়ে এসে জুড়ে বসলে এরকমটাই তো হবে। উড়ে এসে জুড়ে বসলে এরকমটাই হবে, উল্টাপাল্টা কথাবার্তার জন্য উনি মাহির, সেটাই হচ্ছে। They do not have the will to justify the legitimate demands of the Tiprasa people of the state of Tripura. Congress once again reiterate their position that we again draw the attention of the central government for the immediate passage of 125th Amendment Bill. আপনারা জেনে আরো আশ্চর্য হবেন, <coughs> মার্চ মাসের, exact date, March মাসের 5th probably, I stand to be corrected, 2020, March মাসের 20 তারিখ, আর মার্চ মাসের 5 তারিখ, either 5th or 20th, 2020, এই 125th Amendment Bill পার্লামেন্টের মধ্যে উত্থাপিত হয়েছিল, ইন্ট্রোডিউস হয়েছিল। 2024 সাল অবধি ওই পার্লামেন্টের মেয়াদও ছিল। ইন্ট্রোডাকশনের পর 2024 অবধি ওই আগের সরকারের পার্লামেন্ট মেয়াদ ছিল, পাস হলো না। তো স্বাভাবিকভাবেই 24 সালে নূতন পার্লামেন্ট এসছে, ওই ইন্ট্রোডাকশন যেটা হয়েছিল সেটা এখন নালিফাই হয়ে গেছে, আবার নতুন করে ইন্ট্রোডাকশন পার্লামেন্টে হতে হবে। We demand immediate introduction and passage of 125th Amendment Bill. R Tiprasa accord দো, যদিও কোনো ডিটেল কোনো কিছু তার মধ্যে হাতি ঘোড়া কি তাদের কোনো উল্লেখ নেই, আমরা কিন্তু এই যে আর্টিকেল 275 বলুন, আর্টিকেল 280 বলুন, আর্টিকেল 371K বলুন, এই জিনিসগুলো কিন্তু কংগ্রেস ডিমান্ড করেছে স্পেসিফিক। बेवकूफ बनाने के लिए we want constitution solution cannot be the dialogue. एक संप्रदाय, एक जाति को बेवकूफ बनाने के, सिर्फ वोट का राजनीति करने के लिए सिर्फ अगर ये मांगोगे कि हमको कॉन्स्टिट्यूशन सॉल्यूशन चाहिए, वो सफिशिएंट नहीं है। Be specific. हम लोग डिमांड कर रहे हैं 125th Amendment Bill, हम लोग डिमांड कर रहे हैं 275 आर्टिकल, हम लोग डिमांड कर रहे हैं 280 article of the Constitution, हम लोग डिमांड कर रहे हैं 371K of the Constitution to be implemented in Tripura. हम तो स्पेसिफिक है और हम ये भी डिमांड कर रहे हैं कि कॉन्स्टिट्यूशन में बदलाव लाया जाए, संशोधन लाया जाए, ताकि डायरेक्ट फंडिंग का व्यवस्थापना यहां पे हो। हम तो स्पेसिफिक है, कांग्रेस is specific. ये जो तिपरासा एकॉर्ड है, क्या है इसमें? है क्या? कोई कह सकता है? कोई बता सकता है? इसलिए तो ये लोग फंस गए। कैसे फंसे? वहां पे लिखित था, लिखा हुआ था। क्या लिखा हुआ था? कि कोई भी इस दौरान कोई भी आंदोलन नहीं कर पाओगे, मुचलेका দিয়ে এসছে তিপ্রাসা অ্যাকর্ডের নামে, that you cannot fight for your right. মার্চের 2 তারিখ 2024 তিপ্রাসা অ্যাকর্ড সাইন হয়েছে। क्या बोला था? Time bound. कितना टाइम बाउंड? 6 महीना। कितना महीना गुजर गया, हिसाब करो। अभी मार्च 2 को 2 साल पूर्ण होगा। कहां है तिपरासा एकॉर्ड? इसलिए सिविल सोसाइटी के नाम पे वो, कहीं वो, ये सब चलता है। और जब सब आप लोग जब पूछते हो, कहा, मैंने नहीं बुलाया, ये तो सिविल सोसाइटी बुलाया। क्या मजाक है, मजाक बना के रखा है। ये 7 तारीख प्रोग्राम किस चीज के लिए है? अगरतला का मालिक जाहिर करने के लिए।
यही तो डिमांड था कि हमको दिखाना है कि अगरतला का मालिक कौन है। अगरतला का मालिक त्रिपुरा के जितना भी जनसाधारण है, सब मालिक है। कोई खास व्यक्ति, कोई खास दल नहीं है, हम सब मालिक है। तो वोट का सस्ता राजनीति छोड़िए आप लोग। तिपरासा एकॉर्ड जो कोई खास इसमें नहीं है, इसको लेके आप प्रेस करो, Union Home Minister को बोलो कि भाई, enough of enough is enough. नहीं कर रहे, टाइम 6 महीने का बात था, अब 2 साल होने वाला है। Pull yourself out of the government. सरकार से समर्थन वापस करो, सरकार तो गिरेगा नहीं। आप रास्ता में आओ, हम भी समर्थन करेंगे, सब मिलके हम लोग समर्थन करेंगे। तिपरासा पीपल को ज्यादा इकोनॉमिक, पॉलिटिकल और social power empowerment के लिए जो भी लेजिटिमेट डिमांड है, सब हम एकजुट होकर हम लोग इसमें शामिल होंगे। ये communal line divide करने का ये सीपीएम करता था। सीपीएम के जमाने में, लेफ्ट फ्रंट के जमाने में हमने झेला है, हम सब त्रिपुरावासी झेला है हम लोग कि कम्युनल लाइन पे डिवाइड करो, बंगाली तिपरासा सेपरेट करो, राजनीति करो, वोट प्राप्त करो, ये सब अब नहीं चलेगा। We love the people of our state. We love all religion. We love the Tiprasa people. And for the betterment of the Tiprasa people, let us not play cheap politics, which many political parties are resorting to. और कितना बेवकूफ बनाओगे वोट के लिए, एडीसी ग्रैब करने के लिए? एडीसी में क्या चल रहा है? एडीसी में तो लूटपाट चल रहा है। सरकार में भी लूटपाट, एडीसी में भी लूटपाट, आम जनता जाएगा कहां? अगर इतना ही तिपरासा पीपल के हमदर्दी दिखाना चाहते हो, समर्थन वापस लो, आओ रास्ते में, हम सब लोग रास्ते में जाएंगे और डिमांड, ये जो लेजिटिमेट डिमांड है, उसको मिटिगेट करने के लिए हम लोग भी तैयार रहेंगे। सेकंड, मैं तिपरासा सुप्रीमो, मतलब तिपरा मोथा का सुप्रीमो से ये गुजारिश रखेंगे, जो खबर, अभी सिचुएशन अच्छा नहीं है त्रिपुरा का, बहुत सारे सोशल मीडिया में आमरा बंगाली पार्टी हो, तिपरा मोथा पार्टी हो, जो बयानबाजी चल रहा है ना, वो ठीक नहीं है। और behind the screen BJP खेल रहे हैं, behind the screen left parties खेल रहे हैं। That is why a few days ago I made a statement कि probably many people behind the screen, they want 1982 recur again. मेरा गुजारिश ये है कि 7 तारीख को आप टाल दो। अभी भी तो शांतिर बाजार में 163 लागू है, कम्युनल टेंशन है बहुत सारी जगह पे। हाँ? ना, ना, still 163 is in there. थोड़ी देर के लिए बाजार बाजार खुलता है, लेकिन 163 still there. You and myself, we cannot go there. सरकार से भी मेरा गुजारिश रहेगा कि 7 तारीख का परमिशन अगर दिया है तो उसको रद्द किया जाए। बाद में let it be postponed for an indefinite period. The Congress Party wants brotherlyhood. The Congress Party believes in the mantra, नफरत के बाजार में मोहब्बत का दुकान। सबको लेके त्रिपुरा को आगे बढ़ाने का काम में हमको जुड़े रहना चाहिए। हम लोग इसी पे विश्वास करते हैं। তো এর জন্য আপনাদের এখানে ডাকা হয়েছিল। কারোর কোনো এই ব্যাপারে প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
One question, just recently we have seen there has been seizures always, but recently we have seen a new pattern of using the government machineries for importing or smuggling, particularly cough syrup. I don't know other also. E-consignment was caught. Yesterday, most probably one person has been arrested. So is it a matter of worry where government machineries are being used, that has been exposed?
আমি বাংলাতে উত্তরটা দিচ্ছি আপনাদের, আপনার এই প্রশ্নের। আপনি কি মনে করেন, ত্রিপুরাবাসী কি মনে করে যে এই প্রথম ধরা পড়ল, এর আগে কখনো রেলওয়েতে আসেনি?
হঠাৎ করে কেন ত্রিপুরা পুলিশ তো নড়ে চড়ে বসলো? এটা তো দীর্ঘদিন, এটা লেফট ফ্রন্টের জমানা থেকে শুরু হয়েছে। যে কি এক ধলেশ্বরের এক ভদ্রলোকের নামে, মানে এই লোকটা না, কি নাম যেন, সাম ঘোষ, যার বাড়িতে পুলিশ গিয়েছিল, সাম ঘোষ, হ্যাঁ, অরুণ ঘোষ, অরুণ ঘোষ। ওনার ব্যাকগ্রাউন্ড কি, অতীত কি? He was involved in this crime during the Left Front government also. বাম জামানায় সে বাম হনুমান ছিল, রাম জামানায় সে রামের হনুমান হয়ে। People are the same. তখনও কনসাইনমেন্ট আসতো, এখনো আসছে। পুলিশ সব জানে। প্রশ্নটা হচ্ছে, এখন পুলিশ এত নড়েচড়ে বসলো কেন? ইতিমধ্যে আপনারা দেখেছেন, হয় আসাম রাইফেলস না আসাম পুলিশ, কোথাও ওই মোহনপুর সেক্টরে একটা কনসাইনমেন্ট ধরার পর ত্রিপুরা পুলিশের নাক কাটা গেছে। These are all eyewash. এটা আগেও এসছে, বাম জামানায় আসতো, রাম জামানায় আসছে। পুলিশ তাদের চেহারাটাকে একটু ধরে রাখার জন্য এগুলোকে আটক করেছে পরপর কয়েকদিন। রেগুলারলি আসছে এগুলো। কাজে this is nothing new. How many arrest? একা একজন লোক এতগুলো, এত কনসাইনমেন্ট, এত টাকার কফ সিরাপ কিংবা যা ব্যান্ড সাবস্টেন্সগুলো, সেগুলো নিয়ে আসবে একজন ব্যক্তি, আর কেউ জড়িত না। <laughs> এটা কি বলবো, this is a huge business that is going on. সরকারের কাছে আমরা কি বলতে পারি? সরকারের কাছে এটুকু ডিমান্ড করতে পারি, প্লিজ ভাবতে হবে আপনাদের, অর্থ নাকি ছেলে মেয়েদের ভবিষ্যৎ? অর্থটা বড় নাকি যে আগুন লেগেছে সারা রাজ্য জুড়ে, নেশামুক্ত ত্রিপুরা বানানোর কথা বলে ছেয়ে গেছে সারা ত্রিপুরা রাজ্যে। বড় বড় মাথা, বড় বড় রাঘব বোয়াল, নেতা, মন্ত্রী, সবাই, একটা বিরাট অংশের, সবাই বলবো না, একটা বিরাট অংশের মানুষ এতে জড়িত। সর্ষের মধ্যে যদি ভূত থাকে, ভূত তাড়াবেন কি দিয়ে?
কাজে जो वाम जमाने में हुआ करता था, हाँ, उसका थोड़ा सा बढ़ गया, इसमें कोई संदेह नहीं है। लेकिन उस जमाने में भी नेक्रोटिक सब्सटेंस, इसलिए तो ये 2018 से पहले एक नारा दिया था, नशा मुक्त त्रिपुरा हम बनाएंगे, क्योंकि था इससे पहले। अभी चेंज क्या हुआ? चेंज এটাই হয়েছে, बढ़ गया, বেড়ে গেছে। তো it's a pitiable state of affairs, sorry state of affairs, and I'll urge the state government, the police, a section of the police is hand in gloves with those. पैसा कहाँ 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 जाता है? त्रिपुरा छोटा सा राज्य है, हम जानते हैं, आप भी जानते हो, सब जानते हैं। थोड़ा सा भी अगर है अक्ल तो कार्रवाई करिएगा, इतने मैं कह सकता हूं। We are not in power, but obviously once we are power, if the people votes us to power, Congress will completely, I repeat, completely eradicate drugs from this state. Thank you. Any other questions? অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।